যে প্রাণী সন্ধ্যাবেলা পদে পদে ঘুরে বেড়ায় তাদের সন্ধ্যেবেলা।
আর লেডিস ফিঙ্গার মানে মেয়েদের আমরা ফোর মানে চারটে দেবো,
আর ফোরহেড মানে
চারটে মাথা।
ঠিক ঠিক।
এইসব শিখবে তুমি? হ্যাঁ, ইনু ধরে বসো কিন্তু। হ্যাঁ তাই তো, ইনু চুল বাঁধাটা তো কি সুন্দর হয়েছে। হাতে আবার কি? আমি তো এটা দেখিনি এতক্ষণ। চুড়ি খুলতে ভুলে গেছো নাকি? মেয়ে আমার এক্সপার্ট হয়ে গেছে।
দুটোকে শুধু দেখো, দুটো মিলে যা নাচ করছে, ওই দেখো। আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছি। Good morning everyone and welcome back to a new vlog. আজকে সেই সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ইনফ্যাক্ট কালকে রাত্রিবেলা থেকে মোটামুটি বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা থেকে তোর মানে জোরে যে বৃষ্টিটা হচ্ছে সেটা হচ্ছে। আজ হচ্ছে সেকেন্ড অফ অক্টোবর, বৃহস্পতিবার। আজকে হচ্ছে দশমী। তোমাদের সকলকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো থেকো, সারাটা বছর খুব ভালো কাটুক সবার, এই কামনাই করি। তো চলো আজকে সকালবেলা জানো তো আমরা অনেক লেটে ঘুম থেকে উঠেছি, মানে এত ওয়েদারটা সুন্দর তো সবাই একদম বিন্দাস করে ঘুম দিচ্ছিল, মানে ছুটি কাটছে তো সবারই মনে হচ্ছে ছুটিই কাটছে, সেরকমই ল্যাদ খেতে খেতে সকালবেলা উঠে চা টা খাওয়া হয়েছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। এত সুন্দর ওয়েদারে আজকে কি বানাচ্ছি চলো দেখাই। জামান গিয়ে নিয়ে এলো চিকেন, তো এই যে চিকেনটা বের করে নিই। আজকে যেটা করবো একটু চিকেন রাইস যেটা করি কুকারে, তো সবার হয়েও যাবে আমাদের এবং খেতেও ওটা খুব টেস্টি হয়। যেহেতু আয়ান একটু বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই ওকে একটু মানে কি বলে রেডিমেড শর্টকাট বিরিয়ানির একটু ফিল দেবো, তাই জন্যে। আর আজকে বিকেলবেলা আমি জামানকে বলছি একটু পকোড়ার জন্য মাংস নিয়ে আসবে, একটুখানি একটু চিকেন পকোড়া করে দেবো। তো এই যে যেটা ইনু খেতেও খুব ভালোবাসে, আর এদিকে তোমার আয়ান তো খেতে ভালোবাসেই, তো তাই জন্য একটু বাচ্চাদের জন্য আমাদের সবার জন্য যা এনেছে হয়ে যাবে। একটু চিকেন পকোড়া করবো, এটাও আমি এখনই ম্যারিনেশন করে রেখে দেবো, আর এটাকেও তাড়াতাড়ি করে ম্যারিনেশন করে, যেহেতু কুকারে রান্না করবো এই রান্নাটা করতে খুব বেশি টাইমও লাগে না।
আমাকে তুমি কি করতে বললে?
একটু আলু ছিলে দাও আর একটু আদা ছিলে দাও।
আলু এখানে আর কটা দেবো তাই তো?
হুম,
ওই এটা এই যে ইয়ে আলু কাটা ওই এটা দাও তো,
এই
কাটা এই কাটা দেবো।
অতটা লাগবে, দুটো কমিয়ে দাও।
আর একটা কি কাটতে বললে এ দেবো?
একটু আদা।
আয়ান দেখো এই জিনিসটা খেতে খুব ভালোবাসবে, ওর পছন্দ হবে এটা।
হুম, ভাতে আমরা নর্মাল ভাতের চাল দিয়ে করবো তো,
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা না নর্মাল ভাতের চাল দিয়ে না করলে হবেই না।
ওই চাল দিলে ঘেটে যায়, ঘেটে যায়।
মানে বাড়িতে খাওয়া যে ভাতের চাল ডেলি যেটা খাই, যেই তুমি এটা বিরিয়ানির চাল দিয়ে করবে পুরো প্যাচ প্যাচে হয়ে যাবে, কেমন একটা একদম ভালো লাগে না,
হুম, ঝরঝরে ব্যাপারটা থাকবে না।
ঝরঝরে ব্যাপারটা থাকবে না, প্যাচ প্যাচে হয়ে যাবে।
আজকে চিকেনের দাম কত নিল?
কেন দশমী বলে দাম বেশি হবে তাই বলছি?
না একটু মাংসের দিন দামটা এখন বেশি হবে, যেহেতু আজকে দশমী, একটু চিকেন মাটন এইসবের দাম বেশি হবে না?
না না, আগে ওরকম হতো, এখন আর হয় না।
ঠিক এখন সত্যিই তাই, এখন আর হয় না।
আজকে চিকেনের দাম হচ্ছে দুশো তিরিশ টাকা করে নিল।
আপা আজকে সকালবেলা কেটে দিয়ে গেছে সবই।
আর দেবো আলু না হয়ে যাবে?
না হয়ে যাবে, হয়ে যাবে না? দিয়ে দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও, যেহেতু এর মধ্যে কিছু পড়বে না, শুধু আলু আর মাংস আর চাল। সকালবেলা আজকে ইনায়ার আর আয়ানের স্নান হয়ে গেছে, মানে ওরা একদম স্নান ধান করে রেডি হয়ে বসে আছে যে কতক্ষণে খাওয়ার হবে খাবো, তাই তাড়াতাড়ি করে বসিয়ে দিই। মানে বসাতে যতক্ষণ টাইম লাগে, এটা হতে তো আর অতক্ষণ লাগবে না, বসাতে যতক্ষণ।
এটা দেখো তো, এটা কি তিন পিস করবো?
হ্যাঁ হ্যাঁ। ইনায়া কি খাচ্ছ মা? নাটস।
নাটস খাচ্ছে তুমি?
হুম,
ও বলি খেয়ে হা করো তো, কই দেখি, কই কি কি নাটস খাচ্ছে ও?
পেস্তা।
ও
আর দাদা কি করছে মা? দাদা কি করছে
চলো তো দেখো তো দাদা কি করছে, আসো তো।
দেখো তো, দাদা কি করছে, ও বলতে পারবে। দাদা কি করছে দাদা দেখো তো। হ্যাঁ ড্রয়িং, ড্রয়িং তো ড্রয়িং তো হচ্ছে না, ড্রয়িং
কি করছে মা দাদা? আমার দিকে ফিরে বলো কি করছে।
ড্রয়িং ড্রয়িং করছে, ড্রয়িং। তুমি তুমি ড্রয়িং করলে দাদার সাথে? বলো ড্রয়িং। যাও যাও, তুমি দাদার কাছে বসে পড়ো, গিয়ে একটু দাদার কাছ থেকে শিখে নাও। হ্যাঁ ড্রয়িং দাও দাদার কাছে গিয়ে বলো, দাদা ড্রয়িং দাও, দাদা ড্রয়িং দাও, বুনুকেও একটা খাতা দাও। আয়ান একদম খুব ভালো মামার বাড়িতে ছুটি কাটাচ্ছে, মানে অবসর টাইম কাটাচ্ছে, খাওয়া খাওয়া দাওয়া হচ্ছে, খেলাধুলো হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে, তার সাথে সাথে ও কিন্তু নিজের কাজটাও করছে, ড্রয়িং প্র্যাকটিসও করছে। সোনা ছেলে আমাদের। একটু দা একটু বুনুকেও দাও, তোমার একটা খাতা দাও, খারাপ পেজ দাও, আর একটু বুনুকেও ড্রয়িং করতে দাও। দাদাদের থেকেই তো বুনু শিখবে সমস্ত কিছু।
আয়ান কত সুন্দর ড্রয়িং করছে, বাহ
খুব সুন্দর ড্রয়িং করে আয়ান,
বাহ, তাই তো দেখি। ও বাহ
এবং কি বলতো ইউটিউব দেখে দেখে করে।
বাহ, কি সুন্দর।
এটা গান্ধীজিটা কি সুন্দর হয়েছে দেখো, পুরো ডিট্টো হয়েছে।
হুম
ভগৎ সিং কি সুন্দর হয়েছে। নেতা মামা দেখো, দাদাকে দেখে শিখতে হবে মাম্মা তোমার।
হুম বাহ, এটা বিরাট
হ্যাঁ দাদাকে দেখে শিখতে হবে তো, দাদা কি সুন্দর ড্রয়িং করছে।
সবার পছন্দের মানুষ।
হ্যাঁ
রোনাল্ডো, সবার পছন্দের মানুষ।
এবার এখন কি হচ্ছে, এখন কাকে ড্র করছো?
কি নাম?
নাম নেই, মাস্ক পরা ছবিটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো ইউটিউব টিউটোরিয়াল দেখে দেখে ও করছে, কি সুন্দর করছে।
ও দারুণ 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 ট্যালেন্টেড ছেলে আমাদের।
কি দেবো মা? হ্যাঁ অবশ্যই, আমাদের বাড়ির সব বাচ্চারাই খুব ট্যালেন্টেড বুঝলে, এবং সবাই খুব ভালো, পড়াশোনাতেও যেমন ভালো, অ্যাক্টিভিটিতেও ভালো। আগামী দিনগুলোতে আরও ভালো হবে। বাচ্চাদেরকে সব সময় মানে পজিটিভিটি দেখাতে হয় যে না ওরা পারবে। তো কি মা,
কি করছে দাদা?
এই চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটা এবার ম্যারিনেশন করব। এর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি, মানে চিকেন পকোড়ার যেটা হবে সেটা এর মধ্যে একটু লেবু দিচ্ছি। আর যেটা হচ্ছে কি এখন চিকেন রান্না করব সেটাও আমি প্রথমে আগে লেবু দিয়ে কিছুক্ষণ রাখি, তারপরে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলে দিই। তাতে কি হয় পুরো মাংসটা গোটা গোটাও থাকবে, আর মাংসের মধ্যে যা একটু ময়লা বা রক্ত থাকবে সব একদম ভালো করে ক্লিন হয়ে যায়। এই দেখো আমি চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে, একটুখানি লেবুর রস চিপে দিচ্ছি, তাতে যা একটু ময়লা থাকবে, যা একটু যা থাকবে সব বেরিয়ে যাবে। তোমরা এটা কিন্তু করে দেখতে পারো। এটা কিছুক্ষণ আমি রেখে দিই, মিনিট পাঁচেক রেখে দিয়ে তারপরে গরম জল দিয়ে দেবো, ধুয়ে দেবো। আলুও হয়ে গেছে কাটা। এবার আমি কুকারটা বসিয়ে একদম, এটা তো ওয়ান পট রেসিপি তোমরা দেখেইছো, আলু বসিয়ে প্রথমে আগে আলুটা ভাজতে দিই, তারপরে পেঁয়াজ দিয়ে মাংস কষিয়ে প্রথমে আগে চাল আর আর এখন চালটাও ধুয়ে ভেজাতে দিয়ে দেবো। এদিকে দেখো গরম জল দিয়ে মাংসটা ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করবো। এর মধ্যে আদা রসুন দিয়েছি, টক দই দিয়েছি, আর এর মধ্যে এবার যেটা দেবো অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একদম সামান্য দেবো, খুব বেশি নয়। দরকার হলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো, কিন্তু খুব অল্প দেবো। আর এদিকে একসাথে সাথে আমি চিকেন পকোড়ার চিকেনটাও ম্যারিনেশন করে নিচ্ছি। আদা রসুন পেস্ট দিলাম, এর মধ্যে পড়লো লবণ আর দেবো লঙ্কার গুঁড়ো, একদম হালকা করে। এটা তো একদম অল্প করে দিচ্ছি, না দিলেই নয়। আর এটাতেও একদমই অল্প, দরকার হলে আমরা কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেব। যাই হোক, এটার মধ্যে আর কিছু যাবে না, এটা দিয়ে আমি ম্যারিনেশনটা করে নেব। তোমরা যারা চিকেনের এই চিকেন রাইসের রেসিপিটা ট্রাই করেছো, তোমরা সত্যিই নাম করেছো দিদি খুবই ভালো। আর যারা করে খাওনি তারা একদিন একটু ট্রাই করো, দেখবে এটা বললাম না এত শর্ট শর্টের মধ্যে এত সুন্দর একটা খাবার রেডি হয়ে যায়, তোমরাও কল্পনা করতে পারবে না। এই যে আমি এর মধ্যেও আদা রসুন পেস্ট, লবণ, লঙ্কার গুঁড়ো, একটু লেবু দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে একটুখানি ময়দা দিয়ে এইভাবে ম্যারিনেশন করে রেখে দেবো। বিকেলবেলা গরম গরম ভাজবো। আজকে দেখো আলুটা আবার এদিকে কড়াইয়ে ভেজে নিচ্ছি, তার কারণ চালটা আজকে পরিমাণে একটু বেশি হয়েছে, মাংসটাও আজকে একটু বেশি, আর একটু বেশ ভালো করে রসিয়ে কষিয়ে করবো, যেহেতু আয়ান আজকে ফার্স্ট টাইম খাবে, তাই যেন টেস্টি হয়, ভালো হয়। যদি না বলে না সাফি আন্টি বিরিয়ানি থেকে এটা হিট করে গেছে। বিরিয়ানি তো ভালো হয়, কিন্তু ওই ওকে টেক্কা দেওয়ার জন্য যদি হয় তাহলে তো কতটা মন দিয়ে করতে হবে এবং কতটা টেস্টি হতে হবে। আয়ান এটাই বলবে যে আমাকে একটু শর্টকাট, আম্মুকে বললাম আম্মু একটু ওরকমই শর্টকাট করে দাও না আমাকে বিরিয়ানি।
আলুটাকে তো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর পেঁয়াজটা বেরেস্তা করবো না ঠিক, মানে বেরেস্তার এক এক ভাট আগে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মাংস তো ম্যারিনেশন করেই নিয়েছি, এর মধ্যে লবণ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আদা রসুন বাটা, এই পর্যন্ত তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। এবার কিছুই না, এবার মাংসটা ওর মধ্যে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। মানে যে খুব অনেকক্ষণ ধরে কষাবে সেটা নয়, তাহলে কিন্তু চাল আর ভাত আর মাংস খুঁজে পাবে না, যেহেতু কুকারে হবে। আর আলুটাও লাল লাল করে ভাজবো। এখানে মাংসটা কষিয়ে যতটা পরিমাণে এই মাংসের মধ্যে আবার বিরিয়ানির মশলাটা মানে কষানো মোটামুটি একটুখানি হয়ে যাবে, তারপরে বিরিয়ানির মশলা অ্যাড করে দেবো। তারপর আরেকটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি যে চাল রেখেছি চালটা দিয়ে দেবো, আলুটা দিয়ে দেবো, তারপরে হচ্ছে একটু গোলাপ জল, একটু কেওড়া জল দিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে মানে তুমি যতটা চাল নেবে তার ডাবল পরিমাণে জল নেবে। সাপোজ তুমি ধরো চার গ্লাস চাল নিয়ে এসো, তাহলে তুমি আট গ্লাস জল দেবে, তাহলে দেবে পুরো ঝরঝরে হবে। হ্যাঁ, তোমরা এটা কিন্তু বাসমতি চালের করতে যাবে না, এটাকে তুমি নর্মাল ভাতের যে রেগুলার মিনিকেট চাল বা সুপার মিনিকেট এই টাইপের চালগুলো যদি করো তাহলে একদম ঝরঝরে হবে। আর যদি বাসমতি চালের করছো সেক্ষেত্রে জলের পরিমাণটা কিন্তু আরেকটু কম দিতে হবে, মানে তোমার ওই ওয়ান থার্ড মতো করে দেবে। এই যে এখানে দেখো পেঁয়াজটা হয়ে গেছে, মানে কিছুটা বেরেস্তা মতো হবে আর কিছুটা কাঁচা থাকবে, তার মধ্যে মাংসটা দিয়ে দেবো। এইদিকে দেখো আর একটু মনে হচ্ছে তো তেল লাগবে, আর আলুটা যেহেতু আলাদা করে ভেজেছি তাই আমি অল্প করেই তেলটা দিয়েছিলাম, যে আলু ভাজার যে তেলটা হবে গরমই থাকবে, এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একদম ব্যালেন্স হয়ে যাবে। এতে মাংস তো দিয়ে দিয়েছি, আর এই যে বিরিয়ানির মশলাটা এটা আমরা বাড়ি থেকে নিয়ে আসি, আর মশলাটা সত্যি খুব সুন্দর করে।
বাড়ি থেকে মানে সবাই ভাববে হয়তো বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসে।
না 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 না, এটা হচ্ছে আমাদের দোকানে পাওয়া যায়, তার মানে প্যাকেট নয় কিন্তু লুজ পাওয়া যায়। আমাদের বাড়ির ওইখানে যে একটা দোকান আছে সেইখানটাতে হয়ে যাবে না মশলা।
হুম, ব্যাস।
এই মশলাটার সেন্টটা এত সুন্দর কি বলবো, আর ইনু তো এর গন্ধে খেয়ে নেয়, মেয়েরও আমার খুব পছন্দ এই খাবারটা।
মশলাটা একদম
এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, এবার চালটা দিয়ে দেবো, চালের সাথেও একটুখানি কষাবো, চালটা একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত। তারপরে জল দিয়ে গোলাপ জল আর হচ্ছে কেওড়া জল দিয়ে জল দিয়ে লিড লাগিয়ে দিলে আমার রেডি হয়ে যাবে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর দুটো বাজে, আমার রান্না তো হয়ে গেছে, দিয়ে আমি স্নানটাও করে নিলাম। তোমরা জিজ্ঞেস করছিলে আমি যেটা লাগাচ্ছি এটা কিসের, এটা লোটাসের একটা তোমার কি বলে face toner, vitamin C face face toner. আমি হচ্ছে কখন যে কি অ্যাপ্লাই করি ইউজ করি নিজেও জানি না, তবে রিসেন্টলি আমি লোটাসের এটাই নিয়েছি, তো ভালোই লাগছে। স্কিনটা খুব ভালো ময়েশ্চার ময়েশ্চারাইজার করে রাখছে, ময়েশ্চারাইজ করে রাখছে। আর এই লোটাসের এই ময়েশ্চারাইজারটাই এখন আমি ইউজ করছি রিসেন্টলি, চেঞ্জ হতেও পারে, তবে এখন আমার বেশ ভালো লাগছে। চলো আমার স্নান ধান হয়ে গেছে, একটু হেয়ার সিরামও অ্যাপ্লাই করে নিই, করে আগে ইনায়ার আর দাদাকে খেতে দেবো তো, ও ও লাগাবে মাথায়। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি, আমি আগে নিয়ে নিই। ও ওয়াও, চলো খাবে। যে যা করবে ওকেও করতে হবে, মানে এখন মোটামুটি যা ও সামনে দেখে সমস্ত অ্যাক্টিভিটিগুলো ওকে করতে হবে। ওই দেখো চুলে লাগাচ্ছে। মা কত বড় চুল তোমার, ওইগুলো কি মা, কি এটা বলো? চল চল, ইনি বলে চল। এই তো দিয়েছি সুন্দর। চলো ভাতু খাবে, চলে এসো।
আয়ান খিদে পেয়েছে?
হ্যাঁ।
হুম, বাইরে কি সুন্দর ওয়েদার,
হুম, তারপর এই এই গন্ধ পেয়ে গিয়ে থাকা যায়। আয়ন বলছে খুব সুন্দর গন্ধ আসছে তো,
সুন্দর গন্ধ। ও এই জন্য রান্না করে এসছো, ওটাও দেখো ঘুরছে, গুড়গুড় করছে, কখন দেবে তাই তো।
দুজনে গুড়গুড় গুড়গুড় করছে।
হুম, আর এই যে দেখো এখানে হয়ে গেছে, ভাপটাও বেরিয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে।
না আগে তোমরা খেয়ে নাও।
আহা হা, কেমন হয়েছে দেখো।
ভুল এর সাথে একটু ছোলার ডাল দিয়ে দিলে
তুমি কি খাবে? ভাতু খাবে? আয়ান কি খাবে? ভাতু, সব ভাতু খাবে।
ভাতও দেবো মা, ভাত হুম দেবো ভাতও।
পিপি ডাকো, বলো পিপি ওটো খাবে।
বলো পিপি ও তো মামা আমি খাইয়ে দেবো তোমায়। হুম আমি দেবো সোনা, গরম তো তুমি খেতে পারবে না। আমি শুরু করো, দাও আমি আমি নি, আমি খাইয়ে দেবো। হ্যাঁ মা, তুমি তো গরম তো তুমি খেতে পারবে না একা একা, কারণ তুমি বেবি। হ্যাঁ ইনু কি, ইনু বেবি তো, হ্যাঁ বেবিরা তো একা খেতে পারে না, বেবিদেরকে তো মা খাইয়ে দেয়। হ্যাঁ মি দেবো ভাত দাও, মি দাও মা, ওটা নাই না, ওটা নাই না, ইস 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 ছাড়ো। উফ দুটো তাড়াতাড়ি করে ফ্যান দাও, গরমে খেতে পারছে না। ও দেখো দাদা ফু দিচ্ছে, তুমি দাও তুমি দাও। হ্যাঁ কেমন বিরিয়ানি লাগছে?
হ্যাঁ
বিরিয়ানির মতো একটু লাগছে?
হ্যাঁ।
হুম দেবো তো, না হ্যাঁ করো। দেখো আমি একবার খাইয়ে তারপর তুমি নেবে, তুমি শুধু টেস্টি বলে দাও যে মামা টেস্টি। হুম একবার শুধু বলে দাও টেস্টি। এই দেখো মি দিয়েছি, টেস্টি খাও, পোলাও তো এটা।
মামা টেস্টি কেমন? টেস্টি। হাততালি দাও, হাততালি দাও, এই ক্লাপ ক্লাপ দাও দাদা দাও।
না নাও দাদা দাও, এই যে আমার হাতে আর তোমার হাতে দাও। যাক ওরা খেয়ে নিক। হ্যাঁ একদম আয়নে হ্যাঁ টেস্টি তো, তুমি তাড়াতাড়ি করো না। দাদা দেখো টপ টপ করে খাচ্ছে, কেমন করে। তুমি না তুমি না তুমি টপ টপ করে খেয়ে নাও, খাও খাও হামনাম করে খাও। ঘড়িতে এখন বিকেল পাঁচটা বাজে, বাট এত বৃষ্টি আর অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে তখন সাতটা সাড়ে সাতটা বাজে। ইনায়া ঘুম থেকে উঠলো, আয়ান তো ঘুমোয়নি।
সাড়ে
আর এই যে এখানে ফল কেটে নিয়েছি, এখন সবাই মিলে বসে ফল খাবো।
সাতটা সাড়ে সাতটা কেন এখন?
চলো এখানে বস, রাত একটা বাজে সেটাই মনে হয়।
রাত একটা বাজে।
তুমি কি খাচ্ছ?
পেয়ারা না লেবু এটা?
কি খাচ্ছ তুমি? ও কি বললো?
বলো পেয়ারা। এটা কি মা লেবু বলো, লেবু বলো, বলো লেবু। আছে মা, তোমার জন্য অনেকগুলো কেটেছি, তুমি খাও তো মন ভরে। হ্যাঁ ঠিক আছে, অ্যাসিড ওরকম একটু হয়।
এটা
কি খাচ্ছ মা, কি খাচ্ছ?
তোমরা কালকে থেকে বলছো ওষুধের ওষুধ, আমি ওষুধ খেয়ে পাচ্ছি না।
আর পাচ্ছে না সন্দীপন প্রাণে।
যে প্রাণী সন্ধ্যাবেলা পথে পথে ঘুরে বেড়ায় তাদের সন্ধ্যা প্রাণী।
আর লেডিস ফিঙ্গার মানে মেয়েদের আমরা ফোরের মানে চারটে ব্যাপার,
আর ফোরহেড মানে
চারটে মাথা।
ঠিক ঠিক।
এইসব শিখবে তুমি? হ্যাঁ, সাথে সাথে বলছে ও তুমি ওই শিখবে না, দুষ্টু কথা শিখতে নেই, দুষ্টু কথা শিখতে নেই।
মামা এবার হেয়ারটা খোলো, হেয়ার খোলো।
এই হেয়ারটা খুলে দাও, আমরা ঘুরে ঘুরে যাবো।
হ্যাঁ চলো।
এই তো গুড গার্ল।
বাহ,
দেখে চুল গরম হয়ে গেছে।
ঘড়িতে এখন সন্ধে পুরো সাড়ে সাতটা বাজে। আমরা রেডি হয়ে নিয়ে একটু বেরোচ্ছি আজকে ঘোরার উদ্দেশ্যে। কোথাও যাব, সন্ধে চা একটু হালকা ফুলকা টিফিন করব, বাইরে থেকেই করব, তাই সবাই মিলে রেডি হয়েছি। এখানে আমি রেডি, ওইখানে ইনু রেডি, ওখানে আয়ান রেডি। কোথায় যাচ্ছে দেখো
ইনু ধরে বসো কিন্তু। হ্যাঁ
ইনুর আজকে চুল বাঁধাটা দেখেছো?
তাই তো, ইনু চুল বাঁধাটা তো কি সুন্দর হয়েছে, ওয়াও লাগছে।
ওয়াও লাগছে তো, কেমন লাগছে মা?
হ্যাঁ ওয়াও লাগছে। কেমন কেমন লাগছে মা?
বাও
ওয়াও লাগছে,
এরকম করে দেখাতে হয়। ওয়াও,
ওয়াও। হ্যাঁ আর দাদাকে দেখো কেমন লাগছে। এই যে দাদা, এটা কি দাদা তো? হুম।
কোথায় যাচ্ছি মা আমরা?
কোথায় যাচ্ছি আমরা আজকে?
হ্যাঁ
হাতে আবার কি? আমি তো এটা দেখিনি এতক্ষণ।
একা একা চুড়ি পড়েছে ও দাদাকে দেখে।
হ্যাঁ চুড়ি খুলতে ভুলে গেছো নাকি?
না তাহলে পড়েছি তো বেউ বেউ যাবো তাই, তাই তো।
চলো আয়ন, চলো চলো ওপর থেকে খাওয়া দাওয়া করে আসি। ধরবে কিন্তু, চলো ওয়ান টু থ্রি, চলো ধরো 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 ধরো, আহ চলো। এ কি মজা। মাকে মাকে টাটা দিয়ে দাও তো। কি যে খুশি হয় ও এটাতে উঠলে। দেখো দেখো রকেটের মতো যাচ্ছে ও।
আমরা এসেছিলাম ফুড কোর্টে, বাট এসি চলছে না, এত গরম। মানে কি বলতো, এক বাইরে হ্যাঁ হবে নেই আজকে, সবই বন্ধ, ইভেন লিফটও চলছে না।
আমার মনে হয় না খাবার দাবারও আজকে দেবে। চলো
আমরা তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, মানে আমরা ডিনার করব না, তো দেখি নুডলস টাইপের কিছু নেই। আর আয়ান যেটা বললো চিকেন ললিপপ খাবে, দেখি আছে কি সেটা আছে, দেখেছো? তাহলে চিকেন ললিপপ। ওই দেখো নাচ করছে।
তুমি এখানে নাচ করছো? নাচো।
তাহলে বলো কি বলবো?
ওলে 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 ওলে, মেয়ে আমার এক্সপার্ট হয়ে গেছে,
দুটোকে শুধু দেখো, দুটো মিলে যা নাচ করছে, ওই দেখো। আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছি।
পাগল হয়ে গেছে, দুটোই পাগল হয়ে গেছে আজকে। ও ও বাবালে, ওলে বাবালে, ওরে বাবা,
এগুলো কবে শিখেছে ও?
ওরে বাবালে, এত কিছু শিখে গেছে ইনু। ওই ওই ওরে বাবা, তাই তো, ওরে বাবা,
ও মা, আমি তো জানতেই পারলাম না তুমি এইগুলো কবে শিখলে গো। আমাদের প্রথমে এসছে চিকেন ললিপপটা, এরপরে আসছে ড্রামস অফ হেভেন বলেছি একটা, আর নুডলস, এগ নুডলস। দাও তো একটু সস
ইনুকে একটু দাও।
নাও, ঠিক আছে? ভালো টেস্টি? কেমন টেস্টি? টেস্টি তো ঠিক আছে, আমি ছাড়ি ছাড়ি দিচ্ছি।
আয়ন টেস্টি।
এবার এসছে আমাদের ড্রামস অফ হেভেন, যেটা আয়ান খেতে চাইছিল, তাই তো?
হ্যাঁ নাও শুরু করো।
গরম আছে মনে হয়, গরম আছে, একটু ঠান্ডা হোক।
গরম।
আর এই দেখো এটাও খাওয়ার জন্য লাফাচ্ছে। হ্যাঁ গম তো, তুমি কি করে খাবে গম তো? শোনো মা, গম তো তুমি কি করে খাবে মা? দাঁড়া ঠান্ডা হোক, ঠান্ডা হোক। আর জামান তো কিছুই খাচ্ছে না, এমনিও বাইরের খাবার একদমই খায় না, ইভেন আজকেও কিছুই খাচ্ছে না। তাই জন্য এমনভাবে করছি যেন, হ্যাঁ ঘড়ি লাইট দেবে,
হ্যাঁ মা, হ্যাঁ মা। ও হাতটা মুছে চেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ লাইট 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 দেবো।
তাই জন্য এরকম ভাবেই করছে না, আমাদের হয়ে যায়। ও মানে ও একদম টাচও করছে না। এবার দেখো ঠান্ডা হয়েছে কি দেখো আয়ান, ভালো কিন্তু ড্রামস অফ হেভেনটা চটপটা একটু, হ্যাঁ সলিড দেখেই দিচ্ছি ওকে।
দেখো মা ভালো। হ্যাঁ সলিড দেখে দেবে কিন্তু।
ভালো টেস্টি।
কি আছে?
ফিডারে জলের বোতল খায়, এদিকে চিকেন ললিপপ খাচ্ছে। ফিডারে জল খাচ্ছে আর এদিকে চিকেন ললিপপ খাচ্ছে।
তবুও খেলো কই, সলিড চিকেন একটুখানি খেলো।
হ্যাঁ একটুখানি খেলো।
আয়নের আয়নের খাওয়া দেখে মনে হচ্ছে এটা জিনিসটা টেস্টি লেগেছে, তাই তো?
এবার এসছে আমাদের মোগলাই। অনেকদিন পর মোগলাই খাবো বলো আজকে, একদম অনেক দিন লাস্ট ওই ওই ওইখানটাতে খেয়েছিলাম।
এই লাস্ট মনে হয় ওখানে খেয়েছিলাম।
আয়ান মোগলাইটা কেমন হয়েছে?
ভালো
খুব সুন্দর।
ভালো খেতে।
গরম কিন্তু।
আরে নাও, চলো এবার আমরা বাড়ি যাব। আয়ানের খুব ইচ্ছে ছিল ড্রামস অফ হেভেন খাবে। টেস্টি ছিল তো খাবারটা আজকে? হ্যাঁ এই তো, বা ওদের আনন্দতেই আমাদের আনন্দ, আমাদের খুশি। খাওয়া দাওয়া তো খুব ভালো হলো। বাড়ি গিয়ে এখনো, হ্যাঁ মোগলাইটাও টেস্টি ছিল, মোগলাইটাও ভালো ছিল।
মোগলাইটা বেশি ভালো।
মানে মোগলাইটা মানে খুব ক্রাঞ্চি ছিল, খুব সুন্দর ছিল। এগ চিকেন ছিল তাই না?
হ্যাঁ
এগ চিকেন ছিল, খুব টেস্টি ছিল। বাড়িতে এখনো এক মানে হাফ কুকার চিকেন রাইস আছে। রাতে গিয়ে আমারও খাওয়ার কোনো আর ইয়ে নেই। ইনায়ের জন্য কুকারে আমি চাল ডাল সেদ্ধ করে এসেছি, মানে খিচুড়ি।
হ্যাঁ, ওই এই খেয়ে চাল ডাল সিদ্ধ খাবে ও।
হ্যাঁ খাবে খাবে, ওটা খায়ও, ওটা তো গোবিন্দভোগ চালের।
ইনু সব খেতে পারে।
আমি তো ভাবছিলাম ইনুরটাই রাতে আমি খাবো।
হ্যাঁ তোমারও হয়ে যাবে, ইনুরটা একটু বেশি করেই করেছি, তোমারও হয়ে যাবে।
মামা ওটার মধ্যে জড়িয়ে নাও, ওটার মধ্যে জড়িয়ে নাও, মেডিসিনটা জড়িয়ে নাও এর মধ্যে।
একটা মেডিসিন নেওয়ার ছিল, নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো।
চলো।
বাইরে থেকে এসে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমাদের আমি তো তেমন আর কিছু খাবো না, মানে সবারই পেট ভর্তি, বড়রা কেউ কিছু খাবে না। ইনায়াকে খাইয়ে দিয়েছি, আর ইনায়ার খাবারই আজকে আয়নকে খাইয়েছি। রাত্রিবেলা আর ওই চিকেন রাইস দেবো না বলে আপাও বলে না দিতে হবে না, তো ওই সেদ্ধ ভাত পাপাও খেয়েছে, দাদাও খেয়েছে, আর ইনুও খেয়েছে, ইনুর পিপিও খেয়েছে। তাই তো এবার এটা তাড়াতাড়ি করে খেয়ে, মা এটা তো মিষ্টি।
হাঁ করো ওইভাবে, হাঁ করো ওইভাবে, হাঁ করো। এটা মিষ্টি, এটা মিষ্টি, এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো
খাও খাও, খেয়ে দেখো।
দেখ,
আম টেস্টি খাবার তো এটা। ব্যাস হয়ে গেল, খেয়ে নাও, ব্যাস চলে
হয়ে গেল।
হলো।
এসো। হ্যাঁ, শুধু শুধু ভয় পায় বাচ্চাটা।
তেতি তেতি।
টেস্টি না? হ্যাঁ।
বোতামটা লাগাবে না বলে দেখো না কিভাবে লাগে, কিভাবে ও জামাটা পরেছে। যাই হোক চলো, এখন রাত্রি এগারোটা বাজে, এটাকে ঘুম পাড়াবো। শুধু ওর দেখো এখনো কত কি নাটক চলবে, ডাইপার টাইপার পরিয়ে ওকে ফ্রেশ করিয়ে এবার ঘুম পাড়িয়ে দেবো। তার সাথে আমরাও আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। মা গুড নাইটটা করে দাও, আগে সালাম করবে সবাইকে, তারপরে গুড নাইট করে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। হ্যাঁ বলো ভালো থেকো, বলো ভালো থেকো। হুম।